পাওয়ার ব্যাংক দেখেন USB type C plus type B, USB আছে দুইটা। Lenovo 05S মার্কেটে একটা আছে 160 টাকা। তারপর দেখেন এই স্পোর্টস একটা ব্লুটুথ আছে, এটা ব্যাকআপটা প্রায় 12 থেকে 13 ঘন্টা। তারপর একটা লাইটিং ফ্যান আছে, এটা মাত্র, এটা প্রাইস আছে 350 টাকা। এটা হচ্ছে যেমন বাচ্চারা শহরেও সরেয়া লেখলো, লেখার পরে যে ক্লিক করছে এটা মুচা গেল। মাত্র 10 টাকা হেডফোন। এটা যদি কোনো সমস্যা হয় তাহলে চেঞ্জ করে নিতে পারবে। বিশেষ করে এক কান বাজলো এক কান বাজলো না, সেক্ষেত্রে আমি চেঞ্জ করে দিব। 18 থেকে 20 ঘন্টা এটা চার্জিং ব্যাকআপ। যদি 1 ঘন্টা যদি কম হয় তাহলে আমি টাকা রিটার্ন করে দিব। 4 ইঞ্চি এটা মাত্র, এটার প্রাইস আছে মাত্র 390 টাকা। এখন বর্তমান প্রাইস কিন্তু অনেক কমছে। এটা হচ্ছে প্যাকেট সহ 15 টাকা, এটা মাত্র 15 টাকা। এটাকে স্যামসাং পিডি charger, এটা মনে করেন যে 100% টার্বো ফাস্ট চার্জিং। তারপর যারা কানে কম শোনে, বাইরে থেকে সাউন্ড চায়, তাদের জন্য এটা হচ্ছে 580 টাকা। মোবাইল ফ্যান বলা হয়, মোবাইলের মধ্যে রেখে আপনি মোবাইল টিপলেন, আবার বাতাসও খাইলেন। এটা ব্যাকআপ প্রায় 1.5 থেকে 2 ঘন্টা। ওয়্যারলেস মাইক্রোফোন, এটা হচ্ছে K9 আছে, K8 আছে, K35 আছে।
ওয়্যারলেস মাইক্রোফোন
অনেকের রেট একটু কমছে, আগে ছিল 55 টাকা, এখন 50 টাকা। এটা 6 মাসের গ্যারান্টি সহ 50 টাকা। আসলে এটা রেট ছিল আগে 17 টাকা, 18 টাকা, এখন 16 টাকা, মাত্র 16 টাকা।
16 টাকা,
হ্যাঁ, কোনো সমস্যা হলে কিন্তু আমি এগুলো চেঞ্জ করে দিই। তারপর দেখেন এই হেডফোনটা 10 টাকা। আর এই যেটা যদি কেউ চায় যে প্যাকেট নেবে, প্যাকেট নিতে পারবে 5 টাকা, মানে টোটাল প্যাকেজ হচ্ছে 15 টাকা, 15 টাকা।
15 টাকা।
ভাই গরমের দরকারি জিনিস ওটিজি ফ্যান, এটা হচ্ছে টাইপ সি, এটা হচ্ছে 45 টাকা। টাইপ বি আছে 40 টাকা, ইউএসবি এটা 35 টাকা। এই যে এলইডি লাইট আছে দেখেন, এটা হচ্ছে 5টা কালার হবে, এটা হবে 18 টাকা।
আসসালামু আলাইকুম সুলতান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো সুলতান ভাই, মোবাইল অ্যাক্সেসরিজের দাম নাকি অনেক কমছে?
জি জি, আপডেট ভাই, আপডেটটা দেওয়ার মূলত কারণ হচ্ছে অ্যাক্সেসরিজের রেট অনেক কমছে, বিশেষ করে ব্লুটুথের রেট অনেক পড়ছে।
তো আপনার দোকানে তো দামি কম দামি সব ধরনের মোবাইল এক্সেসরিজ পাওয়া যায়।
হ্যাঁ, সব ধরনের প্রোডাক্টই আছে আমার কাছে। 10 টাকা দামের হেডফোন পর্যন্ত আছে, 10 টাকা দামের হেডফোন আছে।
10 টাকা দামের হেডফোন।
জি,
আচ্ছা, শুরুতে আপনার দোকানের ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 4তলা 107 নম্বর দোকান।
107 নম্বর দোকানে।
জি, সুলতান ট্রেড ইন্টারন্যাশনাল।
ওকে, শুরুতে কি দেখাবেন?
হ্যাঁ, শুরুতেই যে কম দামি হেডফোনটা দেখি 10 টাকা, এটি রিপ্লেস আছে।
রিপ্লেস আছে 10 টাকার হেডফোনে,
যে কোনো প্রবলেম হবে এটা চেঞ্জ করে নিতে পারবে সে, মাত্র 10 টাকা।
10 টাকা।
জি জি, প্যাকেট সহ একটা মাল আছে দেখেন, রিসিভার সহ, রিসিভার সহ এটা হচ্ছে 10 টাকা। এটা হ্যাঁ, এটা রিসিভার সহ 10 টাকা।
এটাও 10 টাকা।
আর প্যাকেটটা যদি সে নিতে চায় আলাদা, সে 5 টাকা পড়বে, মানে টোটাল 15 টাকা।
আচ্ছা, 10 টাকায় 15 টাকায় অ্যাভেলেবেল হেডফোন পাওয়া যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবল, মানে প্যাকেটটা যদি সে আলাদা নিতে চায় তো নিতে পারবে সে 5 টাকা প্যাকেটটা। আর হেডফোন হচ্ছে 10 টাকা, মাত্র 15 টাকা।
ভাই কোয়ান্টিটি আছে তো, দেওয়া যাবে তো?
প্যাকেজ পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি আছে, যতক্ষণ মাল আছে ততক্ষণ অফার থাকবে।
ওকে, তারপরে
তারপরে আরেকটা হেডফোন আছে, এটা হচ্ছে গিয়া 15 টাকা, অনলি 15 টাকা, অনলি 15 টাকা।
15 টাকা,
জি, তারপর কিছু দেখেন পাতা হেডফোনের রেটও একটু পড়ছে, সেজন্য দেখা। যেমন এটা ছিল আগে ছিল 31 টাকা 32 টাকা, এখন রেট হচ্ছে মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা,
রিয়েলমি বাডস 2 এটা মাত্র 30 টাকা। এটা হচ্ছে গিয়ে ম্যাগনেট, ম্যাগনেটটা হচ্ছে 34 টাকা, আগে 35-36 টাকা ছিল।
34 টাকা,
তারপর দেখেন ওরাই মোটা ছিল 33-34 টাকা, এখন হচ্ছে 32 টাকা, মাত্র 32, মাত্র 32 টাকা।
32 টাকা,
এমআই পিস্টন হচ্ছে মাত্র 34 টাকা, মাত্র 34 টাকা।
34 টাকা।
এটা কিন্তু 36-37 টাকা ছিল মার্কেটে।
মানে মোটামুটি সব ধরনের মালের দাম কমছে।
হ্যাঁ, মোটামুটি মালের রেট কমার কারণে আমি কিন্তু আপডেটটা দিচ্ছি বিশেষ করে। তারপরে দেখেন কিছু প্যাকেটে কিছু হেডফোন আছে কম রেটের ভিতরে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা,
এটা হচ্ছে গিয়া নোকিয়া, এটা পড়বে গিয়া 36 টাকা, মাত্র 36 টাকা। আর একটা হেডফোন আছে দেখেন স্পোর্টসের, এই মালটা হচ্ছে স্পোর্টসের, এই মালটা পড়বে গিয়া 65 টাকা, মাত্র 65 টাকা স্পোর্টসের মাল এটা।
65 টাকা,
তারপরে দেখেন কিছু একেজি আছে, একেজিটা দেখাই, এটা তো কমন মাল সবাই চিনে। এটা পড়বো মাত্র 60 টাকা, অরিজিনালটা মাত্র 60 টাকা পড়বে। একেজির মধ্যে দুই কোয়ালিটি আছে, হ্যাঁ, একটা 65 টাকা বেশি, একটা 60 টাকা বেশি, কিন্তু অরিজিনালটা আমি 60 টাকা ধরবো, 60 টাকা হোলসেল প্রাইস 60 টাকা।
মাত্র 60 টাকা, 60 টাকা, ওকে।
জি। তারপর দেখেন ঐশী HM 1213, Oishi HM 1213 অরিজিনালটা আছে একটা 245 টাকা, আর একটা কপি আছে মাত্র 150 টাকা, 150 টাকা, এটা মাস্টার কপি 150 টাকা পড়বে।
150 টাকা,
তারপরে DM10, DM9, DM7 দেখেন, DM10 পড়বে কি অরিজিনালটা 240 টাকা, 240 টাকা, আর কপিটা পড়বে 200, মাত্র 245 টাকা, 45 টাকা।
240 টাকা, 245 টাকা,
আর কপি একটা আছে, কপিটা পড়বে 145 টাকা, 145 টাকা।
145 টাকা। আচ্ছা, দামি কম দামি সব ধরনের হবে,
সব ধরনের মাল আমার দেখেন, আমি ভিডিওতে যতই বানাইছি এই পর্যন্ত আমি দেখেন অরিজিনাল কপি সবসময় আমি বলে আসছি এবং রেটগুলো কিন্তু আমি ব্যাখ্যা দিয়ে আসছি এই পর্যন্ত। তারপর দেখেন রিমেক্সের 610D, এটা অরিজিনাল আছে, কপি আছে। অরিজিনালটা পড়বে 115 টাকা, আর মাস্টার কপি যেটা এটা পড়বে মাত্র 72 টাকা, মাত্র 72 টাকা পড়বে।
মাত্র 72 টাকা। তো সুলতান ভাই, আমরা জানি যে আপনি বরাবরই আপনার কাছ থেকে মাল নিলে যদি মালে কোনো ধরনের সমস্যা হয় বা আপনি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করে দেন।
তবে যারা নতুন ব্যবসা করতে চান, যারা পুরনো আছেন, মাল যদি আপনি মাল ক্রয় করার পরে মাল নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয়, এটা তো চেঞ্জ পাবেনই। দেখা যায় আপনার এলাকায় একটা মাল চললো বা কিছু মাল চললো না, যদি দেখা যাচ্ছে 20 আইটেমের মধ্যে 15 আইটেম চললো না, 15 আইটেম আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এই অপশনগুলো আছে।
আচ্ছা, মানে এক্সচেঞ্জ করে নতুন মালগুলো নিতে পারবে।
নতুন মাল যেটা চলে ওনার এলাকায় যেই মাল চলবে ওইটাই নিতে পারবে, ওইটাই নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা, আর আপনার কাছ থেকে তো বিভিন্ন ডিজাইন মিলায় এক পিস দুই পিস করে পাইকারি নিতে পারবে না?
হ্যাঁ, আমি কিন্তু এই পর্যন্ত কিন্তু যত ভিডিও বানাইছি তত ভিডিওতে বলছি কিন্তু সে কিন্তু দোকানে এসে এক পিসও সে নিতে পারবে, এক পিসও সে নিতে পারবে, আমি বলে দিচ্ছি কিন্তু প্রত্যেক।
এক পিসও নিতে পারবে। আচ্ছা, ওই ক্ষেত্রে তো পাইকাররা 500 টাকার 1000 টাকারও মাল কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, 1000 টাকার মালও আমি কিন্তু ডেলিভারি দিয়ে থাকি, অবশ্যই ডেলিভারি দিয়ে, তবে যেটা আপনি কুরিয়ার চার্জ ওইটা তার বহন করতে হবে।
আচ্ছা, আর কুরিয়ার ভাড়াটা কত টাকা হলে ফ্রি দিতেছেন আপনারা?
আমি কুরিয়ার ভাড়াটা 3000 টাকা হলে আমি ফ্রি দিই, 3000 টাকা বর্তমানে অফার হচ্ছে, 3000 টাকা দিলে আমি ফ্রি দিই।
আচ্ছা, 3000 টাকার মাল নিলে কুরিয়ার ভাড়া সম্পূর্ণ ফ্রি।
এবারে যে সে 3000 টাকা মাল নিতে হবে, দেখা গেছে একটা মাল আপনি দেখা গেছে 1500 টাকা, সে যদি এক পিস দুই পিস নেয় তাহলে ওটা আমার লস হবে, তবে এভারেজে মিলাই যে 3000 টাকা মাল নেবে তার জন্য মানে কুরিয়ার খরচ ফ্রি ফ্রি দেবো।
আচ্ছা, ওকে, তারপর কি দেখাবেন?
তারপর আছে এটা হচ্ছে গিয়া রিমেক্সের 510 টিন বক্সের, এটা অরিজিনাল, এটা পড়বে মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল দেখেন, হ্যাঁ অনেক জনপ্রিয় একটা মাল, 150 টাকা, এটা হোলসেল প্রাইস।
হ্যাঁ, এটা কিন্তু জনপ্রিয় একটা হেডফোন কিন্তু এটা।
তারপরে দেখেন এটা হচ্ছে গেম টিকার, এখন বাচ্চারা কিন্তু বসে বসে গেম খেলায়, গেম টিকার এটা পড়বে মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা,
হ্যাঁ এটা দুইটা কালার আছে গেম টিকার। তারপরে হচ্ছে গিয়ে অনেকজনে চায় ভাই টাইপ সি হেডফোন, ভালো হেডফোন পাই না, টাইপ সি হেডফোন আছে, টাইপ সি হেডফোন এটা পড়বে গিয়ে মাত্র 170 টাকা। আগে ভিডিওতে ছিল 175, 180 টাকা, এখন 170 টাকা রাখবো।
170 টাকা,
তারপরে কিছু বডি দেখাই, অ্যাডাপ্টার দেখাই, এটা হচ্ছে গিয়ে 27 ওয়াট, এটা ওপ্পো আছে, ভিভো আছে, রিয়েলমি আছে, 5 টাকা কোম্পানি আছে এটার মধ্যে। এটা পড়বে মাত্র 55 টাকা, 27 ওয়াট 55 টাকা।
55 টাকা,
আরেকটা আছে গিয়ে 65 ওয়াট, 65 ওয়াট পড়বে 65 টাকা, 65 টাকা।
65 টাকা,
এটা ওয়াট আছে, ওয়াট হিসাবে নিতে পারবে। আর হচ্ছে গিয়ে স্যামসাংয়ের এটা পড়বে গিয়ে 45 টাকা, অনলি 45 টাকা, অনলি 45 টাকা।
45 টাকা,
তারপর কিছু স্ট্যান্ড দেখাই, দেখেন এটা হচ্ছে গিয়ে দুই ধরনের স্ট্যান্ড আছে, একটা হচ্ছে 3 টাকা, আরেকটা হচ্ছে হার্ড, ওইটা হচ্ছে গিয়ে 5 টাকা 50 পয়সা, দুই ধরনের মাল আছে এটা।
তারপর হচ্ছে কাঠিটা দেখাই, দেখেন কাঠির রেটও কমছে, এটা হচ্ছে গিয়ে 11 টাকা, এটা হচ্ছে বাসি, এটা আগে 12 টাকা ছিল, এখন বর্তমানে প্রাইস হচ্ছে 11 টাকা। তারপর স্টিলটা দেখেন, স্টিলটার রেট ছিল আগে 17 টাকা 18 টাকা, এখন 16 টাকা, মাত্র 16 টাকা।
16 টাকা,
হ্যাঁ, কোনো সমস্যা হলে কিন্তু আমি এগুলো চেঞ্জ করে দিই। প্লাস্টিক এটা ছিল 15 টাকা, এখন হচ্ছে 14 টাকা, 14 টাকা জি।
14 টাকা,
তারপর দেখেন এই যে গেমিং মোজা, এটা কালার আছে 3-4টা কালার। এটা কালারিং যেটা, এটা পড়বে 5 টাকা, আর কালারিং ছাড়া যেটা, এটা হচ্ছে 4 টাকা 50 পয়সা।
4 টাকা 50 পয়সা, বড় সাইজ হবে।
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা কিন্তু ছোটো সাইজ না, এটা বড় সাইজ। জি জি, বড় সাইজ। তারপরে দেখেন কিছু কম্পিউটার হেডফোন আছে, এই কম্পিউটার হেডফোনটা আগে ছিল 295 টাকা, এখন মাত্র 250 টাকা। তারপরে যে ল্যাম্প দেখে, একটু ল্যাম্পটা একটু খুলে দেখাই, দেখেন।
টেবিল ল্যাম্প, হ্যাঁ,
হ্যাঁ, টেবিল ল্যাম্প, এই যে কারেন্ট এখন তো বেশিরভাগই কারেন্ট চলে যায়। দেখেন একটু প্র্যাকটিক্যাল দেখাই, যেমন টাচ সিস্টেম দেখেন, এই যে দেখেন, এই যে টাচ সিস্টেম দেখেন, কারেন্ট চলে গেলে এটা ল্যাম্প সিস্টেম হিসেবে ব্যবহার করতে হবে টাচ।
টাচ সিস্টেম, হ্যাঁ,
আবার এই যে টাচ করছি অফ হয়ে গেছে গা। 350 টাকা, অনলি 350, 350 টাকা জি।
350 টাকা,
তারপরে এই যে বাচ্চাদের সিলেটটা কিন্তু আমি প্রায় সময় দেখাই অবশ্য, এই সিলেটগুলো দেখেন, এটা হচ্ছে যেমন বাচ্চারা সরেও সরেয়া লেখলো, লেখার পরে এই যে ক্লিক করছে এটা মুচা গেল গা। এটা সারাদিন যা লেখবো আগের জায়গায় চলে যাবো। এটা প্রাইস এখন এটা প্রাইসও কমছে, এটা প্রাইস হচ্ছে গিয়ে 10 ইঞ্চি মাত্র 200 টাকা।
200 টাকা,
আর এটা হচ্ছে গিয়ে 12 ইঞ্চি একটা আছে, 12 ইঞ্চি 250 টাকা হচ্ছে গিয়ে ডিজিটাল, মানে যেটা কালার চেঞ্জ হবে। আর যেটা কালার চেঞ্জ হবে না ওইটা হচ্ছে 230 টাকা, এটা হচ্ছে 12 ইঞ্চি।
কালার চেঞ্জ হবে, 12 ইঞ্চি,
আর একটা হচ্ছে 8.5, 8.5 যেটা, এটা হচ্ছে গিয়ে 120 টাকা। আর একটা হচ্ছে গিয়ে 8.2, ওটা 110 টাকা।
110 টাকা।
হ্যাঁ, আমি এটা ব্যাখ্যা দিয়ে দিলাম, সব ধরনের মালই আছে, অনেকগুলো ক্যাটাগরি জি।
আচ্ছা, কয়েকটা ক্যাটাগরি হবে
যেমন স্পোর্টস ব্লুটুথ, এটা পড়বো মাত্র 95 টাকা। এটা কিন্তু ম্যাগনেট মেটাল, হ্যাঁ মেটালের 95 টাকা, অনলি 95 টাকা পড়বে।
ম্যাগনেটে, 95 টাকা,
হ্যাঁ, ব্লুটুথের মধ্যে এটি সর্বনিম্ন প্রাইস। এরপরে M10 রেটটা কমছে একটু দেখাই, দেখেন M10 এটা হচ্ছে অরিজিনালটা 1200 MS, ঠিক আছে, 800 MS আছে, 1200 MS পড়বে গিয়ে টাইপ সিটা পড়বে 280 টাকা।
280 টাকা,
আর টাইপ বি আছে, এটা 1200 MS এর মধ্যে, এটা পড়বে গিয়ে 250 টাকা।
50 টাকা।
হ্যাঁ, আর কমছে দেখেন মালের রেট অনেক দাম ছিল, হ্যাঁ 300 মালের রেট কমছে বিধায় আমি আপডেটটা দিচ্ছি।
ভাই অরিজিনাল তো অনেক দাম ছিল ভাই, 360 টাকা 80 টাকা ছিল,
এটি যে হোলসেলের জন্য, যারা হোলসেল করে তাদের জন্য কিন্তু এই রেটগুলো দেওয়া সাধারণত। এই যে এটা হচ্ছে দেখেন আমার নিজের কোম্পানির স্টিকার, এটা মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা, এটা হচ্ছে 800 MS, মাত্র 240 টাকা।
মাত্র 240 টাকা।
এটা একটা অফার চলতেছে বাস। M10 রেট পাইকারি, এটা একেবারে পাইকারি, এটা হোলসেল করতে পারবেন না, মাত্র 240 টাকা, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি রেট, হ্যাঁ। আচ্ছা, 240 টাকা,
আর একটা মাল আছে আপনি মনে করেন কম রেটে, তবে ওটা একটু সমস্যা থাকতে পারে, সেজন্য ওটা দেখাইলাম না, ওটা একটু প্রবলেম আছে। যেমন আপনি দেখেন অ্যামুনিশন রেট কইতে কই আসছে, দেখেন অ্যামুনিশন রেট মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা জি।
280 টাকা।
এটা কিন্তু স্টিকার আছে এবং এটা কিন্তু রিপ্লেসেবল আছে, কোনো সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ করে দেবো।
আচ্ছা, সাথে সাথে চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ, 280 টাকা, মাত্র 280 টাকা।
আচ্ছা,
তারপর দেখেন M27 rate কমে গেছে 290 টাকা, মাত্র 290 টাকা, 290 টাকা।
290 টাকা, M27,
কই ছিল 370, 300, 350 টাকা, 290 টাকা, মাত্র 290 টাকা। তারপর দেখেন M32, M32 পড়বে 320 টাকা, মাত্র 320 টাকা জি।
320 টাকা,
M28 পড়বে 285 টাকা, মাত্র 285 টাকা।
285 টাকা,
দেখেন মালের রেট কতটুকু কমছে। তারপর M35 আছে মাত্র 450 টাকা। হ্যাঁ, এটা কিন্তু কাঠ কালার, এটা রেট কিন্তু 500 টাকার উপরে ছিল, এটা 450 টাকা মাত্র।
435,
তারপরে যে ওরাইমো একটা ব্লুটুথ, এই ব্লুটুথের রেটটা আগের রেট আছে তারপর 410 টাকা, 420 টাকা ছিল আগে, 410 টাকা।
410 টাকা,
হ্যাঁ, তারপর দেখেন এই স্পোর্টস একটা ব্লুটুথ আছে, এটা ব্যাকআপটা প্রায় 12 থেকে 13 ঘন্টা, এটা পড়বে 580 টাকা, 580 টাকা, 12 থেকে 13 ঘন্টা থাকবে।
580 টাকা,
তারপরে যে M20 rate কমছে, এটা মাত্র, এটা প্রাইস আছে 290 টাকা, 290 টাকা মাত্র।
290 টাকা।
তারপর দেখেন আর কিছু মাল আছে, এই যে রিগার্সি মালটা ঢুকছে, এই সপ্তাহ মালটা ঢুকছে, এই মালটা হ্যাঁ এটা 18 থেকে 20 ঘন্টা এটা চার্জিং ব্যাকআপ।
নতুন কালেকশন। হ্যাঁ,
যদি 1 ঘন্টা যদি কম হয় তাহলে আমি টাকা রিটার্ন করে দিব, এটা আমি ওয়াদা দিলাম।
18 থেকে 20 ঘন্টা ব্যাকআপ দিবে,
18 থেকে 20 ঘন্টা যদি ব্যাকআপ না দেয় আমি টাকা রিটার্ন করে দিব। এটা হচ্ছে রিগার্সি অরিজিনাল।
অরিজিনাল। হ্যাঁ,
হ্যাঁ, এটা আবার মনে করেন যখন আপনি খুলবেন তখন এটা আওয়াজ হবে। এটা প্রাইস পড়বে গিয়ে 1150 টাকা, 1150 টাকা।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন রে? 1150 টাকা,
তারপরে অ্যাপেলের কিছু রেট কমছে দেখেন, অ্যাপেলের এসে গিয়া এই যে এটা ফার্স্ট জেনারেশন, ফার্স্ট জেনারেশনের মধ্যে ভালো কোয়ালিটি, এটা পড়বে গিয়ে 450 টাকা, 450 টাকা মাত্র।
450, হ্যাঁ,
এরপরে দেখেন এই যে দুবাই, এটা অরিজিনালটা, অরিজিনালটা পড়বে 1050 টাকা। এটার কপি একটা আছে, কপি পড়বে মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা,
এরপরে দেখেন আরেকটা আছে গিয়া চায়নার মধ্যে একটা অরিজিনাল আছে, এটা পড়বে গিয়ে মাত্র 880 টাকা, 880 টাকা জি।
880 টাকা,
তারপর থার্ড জেনারেশন একটা মাল আছে, এটা পড়বে গিয়ে 1350 টাকা। এটা কিন্তু গোল, দেখেন থার্ড জেনারেশন কিন্তু গোল হয়, হ্যাঁ 1350 টাকা।
1350 টাকা।
আর এই যে সেকেন্ড জেনারেশন যেগুলো, এগুলো কিন্তু বাঁকা, এটা তুলা সহ, ঠিক আছে।
এটা লম্বা হবে। আচ্ছা, হ্যাঁ, একটু ব্যাকা হবে।
আমি ব্যাখ্যাটা পুরোপুরি দিয়ে দিলাম। তারপরে ব্ল্যাক একটা আছে অরিজিনাল, দেখেন অরিজিনাল স্টিকার দেখেন, এটা পড়বে কি 1100 টাকা।
1100 টাকা,
হ্যাঁ original 1100 টাকা পড়বো। আর একটা মাস্টার কপি একটা আছে, ওটা মেবি 620 টাকা রাখা যাবে, 620 টাকা রাখা যাবে এটা মাস্টার কপিটা। এটা দুই ধরনের মাল। তারপরে এই যে ঐশী একটা ব্র্যান্ড আছে, এটা 18 থেকে 20 ঘন্টা এটাও যাবে, এটা পড়বে গিয়া 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা,
তারপর যারা কানে কম শুনে বাইরে থেকে সাউন্ড চায় তাদের জন্য এটা হচ্ছে 580 টাকা, মাত্র 580 টাকা জি।
580 টাকা,
তারপরে আপনি জয়রুম দেখেন, জয়রুম এটা 15 ঘন্টা ব্যাকআপ দেয়, এটা পড়বে কি আপনার 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা,
আরেকটা কম দামি আছে, ওটা হচ্ছে 820 টাকা, 820 টাকা একটা কপি আছে।
820 টাকা।
তারপর দেখেন আপনার কিছু এই যে ভিডিও বানায়, এটা হচ্ছে কেবল সহ তার সহ, হ্যাঁ এটা মাইক্রোফোনটা, এটা বয়া বলা হয়, এটা পড়বে গিয়ে 320 টাকা, মাত্র 320 টাকা।
মাইক্রোফোন 320 টাকা।
আরেকটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ওয়্যারলেস, ওয়্যারলেস microphone, এটা হচ্ছে K9 আছে, K8 আছে, K35 আছে।
Wireless microphone,
K35 dual হয়, K9 dual হয়, ডুয়েল হচ্ছে 550 টাকা, আর সিঙ্গেল আছে এটা 450 টাকা। আরেকটা আছে K8 মাত্র সর্বনিম্ন 350 টাকা, অনলি 350 টাকা, ওয়্যারলেস মাইক্রোফোন 350 টাকা জি।
ওয়্যারলেস মাইক্রোফোন মাত্র 350 টাকা,
তারপর কিছু নেকব্যান্ড দেখাই, দেখেন যেমন OnePlus original আছে, এটা 30 ঘন্টা মিউজিক প্লে টাইম, দেখেন 30 ঘন্টা, এটা মিউজিক প্লে টাইম 30 ঘন্টা, এটা পড়বে গিয়ে 350 টাকা। এই যে আরেকটা আছে OnePlus দেখেন, এটাই একটা আছে মাত্র 220 টাকা, কপি অরিজিনাল আছে, এটা ব্যাকআপ থাকবে মাত্র 6 থেকে 7 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা।
220 টাকা। আচ্ছা,
আমি ব্যাখ্যা দিয়ে দিলাম সব কিছু। এবার Lenovo 05X, Lenovo 05S মার্কেটে একটা আছে কি 160 টাকা, ওটা কেবল ছাড়া বাংলা ফিটিং। আর এটা চায়না ইনটেক, এটা কেবল সহ, এটা মনোগ্রাম সব কিছু আছে, এটা পড়বে 220 টাকা, একেবারে অরিজিনাল 100%।
220 টাকা।
তারপরে দেখেন আপনি, এটা হচ্ছে 36 ঘন্টা মিউজিক প্লে টাইম, 36 ঘন্টা, এটা 370 টাকা, মাত্র 370 টাকা, 36 ঘন্টা music play time, music play time.
36 ঘন্টা বাজবে এটা। আচ্ছা,
তারপরে দেখেন আপনি 80 ঘন্টা একটা আছে, 80 ঘন্টা। এই দেখেন অয়েল ট্যাঙ্কের মালটা কিন্তু আমি কিন্তু যত যত জায়গায় বিক্রি করছি এ পর্যন্ত সবাই ফোন দিয়ে বলছে যে ভাই এই মাল একটা পাইছি, এই মালটা অনেকই ভালো। এই মালটা 80 ঘন্টা বলি না, 45 ঘন্টা ধরেন, 45 ঘন্টা হইলেও এই মালটা কিন্তু প্রায় 2 দিনের উপরে চলে যায়। তো এটা প্রাইস পড়বে কি আর 970 টাকা, 970 টাকা জি।
970 টাকা।
তারপরে কিছু দেখেন কম্পিউটার হেডফোন, এটা হচ্ছে কি ওয়্যারলেস, এটা এমআই ওয়্যারলেস, এটা 650 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে কি JBL 881A, এটা 4টা কালার আছে, এটা পড়বে মাত্র 460 টাকা, 460 টাকা।
460 টাকা।
এটা ব্লুটুথ, এটা ব্লুটুথ 881A, এটা অরিজিনালটা 460 টাকা পড়বে।
ওকে ভাই, তারপর কি দেখাবেন?
হ্যাঁ ভাই, তারপরে কিছু পাওয়ার ব্যাংক দেখাই। দেখেন কিছু কম দামি পাওয়ার ব্যাংক আছে রিমেক্সের, এটা 10,000 এমএস, এটা পড়বে গিয়ে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা জি।
450 টাকা পাওয়ার ব্যাংক,
এটা ডিসপ্লে সহ 450 টাকা পড়বে জি। এই যে রিমেক্সের এটা আছে, এটা 10,000 এমএস, আর এটা পড়বে 680 টাকা, 680 টাকা।
680 টাকা।
আর একটা কিছু নতুন পাওয়ার ব্যাংক আছে দেখাই, আমি একটু প্র্যাকটিক্যাল দেখাই। এটি 10,000, দুইটা কালার দেখেন একটু প্র্যাকটিক্যাল, দুইটা কালার। হ্যাঁ, এটি 10,000 এমএস এ যদি মনে করেন দুইটা 5000 এমএস এর মোবাইল যদি চার্জ না হয়, আমি সাথে সাথে মনে করেন টাকা রিটার্ন করে দিব।
আচ্ছা
যদি এটা একদম প্রত্যক্ষ প্রমাণ চায় তাহলে আমি কাইটা আমি চেক করে চার্জ দিয়ে উঠাই দিব।
আচ্ছা, এটার মধ্যে কেবল টেবল দেওয়া আছে?
এটা কেবলটা এই যে কেবল দেখেন, 5 4টা কেবল, 1 2 3 4, 4টা কেবল দেওয়া আছে।
60 কেবল দেওয়া আছে।
এটা দুইটা 5000 এমএস এর দুইটা মোবাইল অনায়াসে চার্জ হবে।
প্রাইস কত দিচ্ছেন?
এটা পড়ায় প্রাইস হচ্ছে 1050 টাকা, 1050 টাকা।
1050।
এই নতুন আছে দেখেন, নতুন এগুলো আপডেট সব 1050 টাকা জি।
ওকে, 1050 টাকা।
তারপরে দেখেন আরও কিছু পাওয়ার ব্যাংক আছে 10,000 এমএস, এটা আমি নিজে প্র্যাকটিক্যাল আমি কাইটা দেখেন, আমি নিজে কাটছি দেখেন, নিজে কাইটটা ট্রাই না করে আমি এগুলো বলতেছি না, এই পাওয়ার ব্যাংকটা আমি নিজে কাটছি দেখেন।
10,000 এমএস।
10,000 এমএস, এটা দেখা 10,000 এমএস পাওয়ার ব্যাংক দেখেন, USB type C plus type B, USB আছে দুইটা। এটাও মনে করেন যে প্রায় 175, মানে একটা চার্জ হওয়ার পরে এবার 75% চার্জ হয়েছে।
আচ্ছা,
এটা একটা হওয়ার পরে আমার অ্যাপেল দেখেন আপনি একটু প্র্যাকটিক্যাল দেখাই, এই অ্যাপেল আমি চার্জ দিছি, অ্যাপেল চার্জ দেওয়ার পরে একটা হওয়ার পরে ফিরে আবার 75% চার্জ হয়েছে আরেক মোবাইল।
মানে 100 100 পাওয়া যায় পাওয়ার ব্যাংক। হ্যাঁ,
মানে সোজা কথা মনে করেন যে 195 সোজা কথা। হ্যাঁ, এটা প্রাইস তোমার 980 টাকা, 980 টাকা জি।
195। ওকে, 980 টাকা।
তারপরে 20,000 মাঝে কিছু পাওয়ার ব্যাংক, এটা কালার আছে, এটা দুইটা কালার দেখেন, একটা কালার একটা কালার আছে দুইটা, এই দুই কালার দেখেন প্র্যাকটিক্যাল দেখেন দুই কালার, হ্যাঁ ব্ল্যাক জি জি।
আচ্ছা, ওকে, হোয়াইট আর ব্ল্যাক হবে,
তারপরে এই যে 20,000 এমএস দেখেন, 20,000 এমএস পাওয়ার ব্যাংক, এটাও কালার দুইটা, এই দেখেন 20,000 এমএস দুইটা।
দুইটা কালার হবে,
হ্যাঁ, এটা পড়বে কমপক্ষে 5000 এমএস এর চারটা, চারটা আমি নিজে প্র্যাকটিক্যাল কেটে চেক করছি, আমি প্রতিটা মাল চেক করার পরে এবার আমি এগুলো আমি অ্যাড দিচ্ছি।
চারটা। আচ্ছা, 20,000 এমএচের প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে গিয়ে 1450 টাকা, 1450 টাকা জি।
1450 টাকা।
আবার কম রেটের মধ্যে একটু আছে দেখেন, একটা ডিসপ্লে প্যাকেটে একটা আছে, এই ডিসপ্লে প্যাকেটে এটা পড়বে গিয়া এই দেখেন ডিসপ্লে এখনো 50% চার্জ আছে, এটা পড়বে 650 টাকা। 600, এটা কিন্তু রিমিক্সের, এটা 650 টাকা পড়বে।
650 টাকা।
এটা প্রায় 1.5 হয়, এটা 10,000, এটা 1.5 হয়।
ওকে, দেড়টা হবে।
জি।
ওকে,
তারপরে আরও কিছু পাওয়ার ব্যাংক আছে দেখাই। এই যে এটা এমআই, এটা শাওমির মধ্যে, এটা অরিজিনাল কোয়ালিটি, এটা পড়বে 1250 টাকা, 1250 টাকা।
1250, 20,000 এমএস,
এটা 20,000 এমএস, এটা 20,000 এমএস। তারপর কিছু charger দেখাই, দেখেন কম দামি কিছু charger আছে, যেমন অনেকের রেট একটু কমছে, আগে ছিল 55 টাকা, এখন 50 টাকা। এটা 6 মাসের গ্যারান্টি সহ 50 টাকা।
50 টাকা। খুচরা কত টাকা বিক্রি করবো?
আপনি চাইলে হ্যাঁ, এটা খুচরা অনায়াসে 120 টাকার নিচে কেউ বিক্রি করে না হোলসেল।
6 মাসের গ্যারান্টি দিয়া,
6 মাসের গ্যারান্টি আছে। 6 মাস বলতে আপনি যেদিন থেকে বিক্রি হবে ওই দিন থেকে লেখা হবে যে 6 মাস, এতে 1 বছর হইতে পারে।
6 মাসের গ্যারান্টি। ওকে, দোকানদার দিয়ে দিবে এটা গ্যারান্টিটা।
হ্যাঁ দোকানদার, জি জি অবশ্যই। তারপর দেখেন এই যে আপনার রাউটার প্লাস আপনার হচ্ছে লাইটের charger, এটা মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
লাইটের charger, ওকে, 65 টাকা,
তারপর ডিসি charger দেখেন, এটা কারেন্ট গেলে সোলারে চলবে, এটা পড়বে মাত্র 62 টাকা।
62 টাকা,
এই যে এটা হচ্ছে ইউএসবি সহ সোলার, এটা ইউএসবি সহ সোলারে চলবে, কারেন্টে চলবে, এটা পড়বে গিয়ে মাত্র 65 টাকা, 65 টাকা।
65 টাকা। আচ্ছা সুলতান ভাই, একটু জেনে নেই আপনাদের যে মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসাটা স্বল্প পুঁজিতে কিভাবে শুরু করা যাবে?
ভাই চাইলে কিন্তু 1000 টাকা দিয়ে সম্ভব।
1000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
দেখেন আপনি, আমি বলি যদি 10 টাকা দামের একটা হেডফোন হয়, সে 100 হেডফোন দাম হচ্ছে কত 1000 টাকা। সে যদি 100 হেডফোন যদি 2 দিনও বিক্রি করে, সে যদি 2 দিনও বিক্রি করে, একটা মাল যদি সে 30 টাকা করে বিক্রি করে, তাহলে 3000 টাকা। কথাটা বুঝেন, 3000 টাকা যদি হয়, তারপরে কিন্তু তার কিন্তু পুঁজি ছিল 1000, লাভ হয়েছে কত 2000।
3000 টাকা। আচ্ছা, 2000,
3000 টাকা কিন্তু আবার সে 3000 টাকা মাল কিনলে কিন্তু আবার 5000 টাকা বিক্রি করলো।
তাহলে তো মাসে 60,000 টাকা ইনকাম।
নর্মালি ভাই 30 থেকে 40 হাজার টাকা ধরেন, 60,000 টাকা যায় না। যেমন আপনি ধরেন একটা পিন দেখাই, আপনার প্র্যাকটিক্যাল একটা পিন দেখাই, এই পিনটা ধরেন একটা এক্সাম্পল দিই, এই পিনটা কিন্তু হোলসেল আমাদের মাত্র 75 পয়সা, 75 পয়সা, কথা বুঝছেন। এই পিনটা 75 পয়সা হলে এই পিনটা কি নর্মালি হোলসেল যারা করে এরা কি 5 টাকা নিচে বিক্রি করে বলেন?
না,
হ্যাঁ, 5 টাকা নিচে বিক্রি করে না।
আর খুচরা তো 10 টাকা, তো
খুচরা 10 টাকা গেল না, হোলসেলের কথা আমি বলি, সে 5 টাকা বিক্রি করে, 75 পয়সা মালে কত টাকা লাভ আছে সে চিন্তা করছেন? মানে সোজা কথা, সে যদি হোলসেলও করে তারপরও 20 থেকে 30% লাভ হয়, আর যদি খুচরা বিক্রি করে তাহলে 100 থেকে 100% লাভ হয়। তারপর আমি কিছু charger দেখ, আমার নিজস্ব ব্র্যান্ড, এটা সুলতান, আমার নিজস্ব ব্র্যান্ড সুলতান। এটা মনে করেন যে ইউএসবি আছে, আবার ডাইরেক্ট আছে। এটা হচ্ছে গিয়ে 120 টাকা। এখন কিন্তু রেট বাড়ায় না, এটা কিন্তু আগে যে রেট আছে এই রেটই কিন্তু রাখছি, কারণ এখন কিন্তু ট্যাক্স বাড়ছে, তারপর কিন্তু রেট বাড়ায় না নিজের প্রোডাক্ট দেখা কাস্টমারের স্যাটিসফাইয়ের জন্য।
120 টাকা। আচ্ছা,
তারপর কিছু ভালো কোয়ালিটি কিছু charger দেখেন, যেমন 120 ওয়াট charger আছে, এটা কিন্তু fast charging, turbo fast charging, এটা 480 টাকা।
480 টাকা,
এবারে এই যে ফাস্ট চার্জিং টাইপ সি দেখেন, এটা ফাস্ট চার্জিং, এটা হচ্ছে গিয়া 67 ওয়াট, এটা 450 টাকা।
67 টাকা,
তারপর দেখেন এটা হচ্ছে গিয়া 55 ওয়াট, এটা 420 টাকা, এটা কিন্তু সব হোলসেল প্রাইস। এরপর আপনার 27 ওয়াট আছে, এটা 390 টাকা, মাত্র 390 টাকা।
390 টাকা,
দেখেন আরও কিছু charger আছে, এই যে টাইপ সি আছে, পিডি charger বলা হয় এটাকে, স্যামসাং পিডি charger। এটা মনে করেন যে 100% টার্বো ফাস্ট চার্জিং, এটা কুইক না, এটা ফাস্ট না, এটা turbo fast charging.
Turbo fast charging, হ্যাঁ, 450,
এটা পড়বে গিয়ে 450 টাকা, 450 টাকা। দেখেন এই যে ওয়ান প্লাসের অনেকগুলো মডেল আছে, 30 ওয়াট আছে, 65 ওয়াট আছে, 80 ওয়াট আছে, 300, এটা পড়বে গিয়ে 30 ওয়াট পড়বে 450, 550, 65 ওয়াট, 650 পড়বে গিয়া আপনার 80 ওয়াট। এটা তিন ধরনের কোয়ালিটি আছে।
80 ওয়াট। ওকে,
তারপরে অ্যাপেলের কিছু দেখেন, অ্যাপেলের 13 প্রো ম্যাক্স আছে, 14 প্রো ম্যাক্স আছে, এটা দুই কোয়ালিটি আছে। এটা পড়বে 480 টাকা, মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, এটা হোলসেল প্রাইস, এটা অরিজিনাল, এটা অরিজিনাল করে।
অরিজিনাল মানের হবে,
আমি নিজে অ্যাপেল ইউজ করি, দেখেন আমি নিজে ইউজ করি অ্যাপেল, অ্যাপেল এই charger দিয়ে ইউজ করি, আমি নিজে ইউজ করি। তারপর দেখেন এই যে এটা হচ্ছে গিয়ে পিডি প্লাস ইউএসবি, দেখেন এই যে ইউএসবি, আবার এটা পিডি, ইউএসবিতে চার্জ করতে পারবে, আবার পিডিতে চার্জ করতে পারবে, একসাথে 6টা মোবাইল চার্জ করে দিয়া, মানে USB type C iPhone type B, আবার PD C type C to type C, type C to iPhone, 5টা মোবাইল অনায়াসে হচ্ছে।
type B. আচ্ছা,
এটা পড়বে 650 টাকা।
650 টাকা,
আবার গুগলে কিছু চার্জ আছে দেখেন, এই যে গুগলে 770 টাকা, এটিও ফাস্ট চার্জিং, এটিও ফাস্ট চার্জিং গুগলের।
770 টাকা,
তারপর 33 ওয়াট আছে দেখেন, টাইপ সি 33 ওয়াট, এটা 350 টাকা, এটা কিন্তু ফাস্ট চার্জিং, সব ফাস্ট চার্জিং।
350 টাকা।
জি, এটা হচ্ছে 27 ওয়াট, এটা পড়বে 320 টাকা।
ওকে, 320 টাকা,
জি হ্যাঁ। তারপরে ভাই গরমের স্বস্তির জন্য কিছু ফ্যান দেখাই, যেমন ধরেন এটা হচ্ছে মোবাইল ফ্যান বলা হয়, মোবাইলের মধ্যে রেখে আপনি মোবাইল টিপলেন, আবার বাতাসও খাইলেন। এটা ব্যাকআপ প্রায় 1.5 থেকে 2 ঘন্টা, এটা মাত্র 210 টাকা, 210 টাকা।
210 টাকা,
খুব ভালো চার্জ থাকে এবং ভালো বাতাস। তারপর এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে 4টা কালার আছে, এটা পোর্টেবল ফ্যান, এটা পড়বে 220 টাকা, 220 টাকা, এটা 4টা কালার আছে।
220 টাকা,
জি। তারপর একটা লাইটিং ফ্যান আছে, এটা মাত্র, এটা প্রাইস আছে 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা।
জি। তারপর ভাই আরেকটা ফ্যান দেখাচ্ছি, লাইটিং ফ্যান, এটা পড়বে গিয়ে 320 টাকা। এবং খুব দরকারি জিনিস ভাই, এখন গরমের মধ্যে এখন বাচ্চাদের স্কুলে যেতে ফ্যানের প্রয়োজন হয়, কারণ কারেন্ট থাকে না, স্কুলে কারেন্ট থাকে না, বাসায় কারেন্ট থাকে না। এই ফ্যানটা হইলে কিন্তু সাধারণত বাচ্চাদের কিন্তু 1-1.5 ঘন্টা 2 ঘন্টা রাখা যায়। তথাপি এই ফ্যানটা অনেক কমফোর্টেবল। যেমন বাচ্চারা স্কুলে গেল, এই ছেলে গলার মধ্যে রাখা এটা বাতাস খেতে পারলো, যারা কিচেনে পাক করে তাদের জন্য এটা কিন্তু কমফোর্টেবল। হ্যাঁ, এটা খেলাধুলা করে তাদের জন্য, বাচ্চাদের জন্য এটা কমফোর্টেবল।
আচ্ছা, আর যারা খেলাধুলা করে তাদের জন্য দরকারি জিনিস।
এটা প্রাইস হচ্ছে 550 টাকা, 550।
550 টাকা,
এটা প্রায় আড়াই ঘন্টা থাকে চার্জ, 2.5 ঘন্টা থাকে, 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা চার্জ থাকবে।
জি জি অবশ্যই। তারপরে একটা দেখেন ফোল্ডিং একটা ফ্যান আছে, এটা ACDC fan, air cooler. Air cooler এই ফ্যানটা স্টক সীমিত, কারণ এই ফ্যানটা কিন্তু আমি দুইবার অলরেডি ভিডিওতে দিছি, স্টক সীমিত, আগে আসলে আগে পাবেন, সোজা কথা। এটা হচ্ছে ধরেন আপনি মনে করেন এটা চাপ ইয়ে করলেন, এই যে এখানে পানি রাখা হইলো, এই যে এখান দিয়ে পানি উঠবে, এই জায়গা দিয়ে পানি উঠবে, এই জায়গা বের হয়ে এই জায়গা আসবে। এটা ঠান্ডা ঠান্ডা পানি দিলে ঠান্ডা এসির মতো, সেম এসির মতো বাতাস আসবে। তারপরে কিছু স্পিকার দেখাই, ছোটো ছোটো স্পিকারগুলো একটু দেখাই। জেবিএলের রেট কিন্তু এখন কমছে, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
220 টাকা,
এটা 7 210 টাকা। এটা কিন্তু অরিজিনাল 2 কেবল, একটা হচ্ছে গিয়ে চার্জিং, আর একটা হচ্ছে গিয়ে আপনার ওই যে ল্যাপটপ বা ইয়েতে চালায়, এটা দুই ধরনের।
দুই ধরনের। ওকে,
হ্যাঁ, আর একটা হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়া WS 305, এটা পড়বে 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
তারপরে কিছু 3 ইঞ্চি স্পিকার আছে দেখেন, 1345, 1346, এগুলো হচ্ছে গিয়া মাত্র 255 টাকা। আর এটা হচ্ছে গিয়া 1363, 1362, এটা পড়বে 275 টাকা।
255 টাকা,
হ্যাঁ, এটি হচ্ছে 3 ইঞ্চির ভিতরে।
275 টাকা,
আর একটা 4 ইঞ্চি দেখেন, 4 ইঞ্চি এটা মাত্র, এটার প্রাইস আছে মাত্র 390 টাকা। এখন বর্তমান প্রাইস কিন্তু অনেক কমছে, এটা 390 টাকা প্রাইস এটা।
390 টাকা,
জি। তারপর দুইটা ওয়াচ দেখাই দিই, ওয়াচগুলো আসলে এখন চলে বেশি। এই ওয়াচগুলো আছে 7 বেল্টের, এটি লেডিস বেশিরভাগ, জেন্টস লেডিস দুটো ইউজ করে, তবে মেয়েরাই বেশি ইউজ করে 7 বেল্টের। এটা পড়বে গিয়ে মাত্র 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা,
তারপরে অ্যাপেলের কিছু ওয়াচ আছে দেখাই, অ্যাপেলের ওয়াচ, এটা দেখেন অ্যাপেল ওয়াচ, এটা 1750 টাকা, 1750 টাকা, জি।
1750 টাকা।
এটা চার্জিং ব্যাকআপ অনেকই ভালো।